এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টেক টিউটোরিয়াল ভিডিও নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা একুশে ফেব্রুয়ারির একটি ব্যানার ডিজাইন। আপনারা যারা বিএনপি সাপোর্ট করেন তাদের জন্য ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্ক পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কি হয় এই একুশে ফেব্রুয়ারি ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডট চলে যেতে হবে। তারপরে আপনারা ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একুশে ফেব্রুয়ারির উপলক্ষে ব্যানার ডিজাইন বিএনপির আজকে চলে আসলাম। তারপরে ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক ও বেরাজনৈতিক ডিজাইন আমরা বিক্রয় করছি এবং বানিয়ে দিচ্ছি। আমাদের নাম্বারে যোগাযোগ করে করে সবকিছু আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি একুশে ফেব্রুয়ারি ডিজাইন আপনার সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমি একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং এখানে একটি নেতার ছবি রেখেছি। আপনারা চাইলে অনেক করা নেতার ছবি আপনারা রেখে দিতে পারবেন। এবং গাইস, লেয়ারে গিয়ে দেখেছি প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি। আপনারা চাইলে প্রত্যেকটা পিএনজি ছবি লেখা পরিবর্তন করে নিতে পারবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। গাইস, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি ছবি লাগবে, আর এই ছবিটা হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে এবং নিচের অংশ ব্লার করে, ঠিক এই ছবির মতো। গাইস গাইস কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নেবেন। এখানে যে সাইজে রেখেছি সেই সাইজে আপনি করে নিতে পারবেন। ছোট বড় করলেও আপনি মন মতো করে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে ছবির পাশে দেখছেন গাইস আটটি ডট, এই ডটটি ক্লিক করে হালকা দেবে নিচে নামবেন আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে কমপ্লিট হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে।
লেয়ার গিয়ে অবশ্যই লকটা সারিয়ে নেবেন নামের। এন এখন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাভে লিখে দিলাম। দেখুন গাইস, চাইলে আপনি কালারে গিয়েও এই আইকনে গিয়ে কালারে গিয়ে কালারটি পরিবর্তন করে নেবেন। এইভাবে আপনারা প্রত্যেকটা লেখা চেঞ্জ করে নিতে পারবেন এবং যে ছবিটা যেভাবে চেঞ্জ করলাম কিন্তু এইভাবেই চেঞ্জ করে দেবেন। আপনি চাইলে এটা পার্সোনালও করতে পারবেন, রাজনৈতিকও করতে পারবেন। এবং সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবে, তার জন্য আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপরে এখানে আসলে গাইস ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনারা যারা চাচ্ছেন রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন। তার বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।